থ্রি পার্ট পজিশন হবে ভাইয়া, একটা দুইটা তিনটা। আর উপরে আপনার ডিআরএল ইন্ডিকেটার। কালারটা দেখছেন মিকা ব্লু কালার, মিকা ব্লুর কালার গাড়িটা খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার। সেটা ড্যাশবোর্ড মেরুন হবে, সিটগুলো মেরুন হবে, তারপরে সিট হিটার হবে, অনেক অনেক অপশন, তারপর সিলিং মনিটর। আর এটা টু ডোরই কিন্তু পাওয়ার ভাইয়া। দেখেন
মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কে নিয়ে আসলেন?
আজকে ভাইয়া চমৎকার কন্ডিশন একটি স্কয়ার নোয়া জিআই প্রিমিয়াম একটি গাড়ি নিয়ে আসছি, যেটা আপনার জিআই প্রিমিয়াম, সেটা আপনার থ্রি পার্ট পজিশন হবে ভাইয়া, একটা দুইটা তিনটা। আর উপরে আপনার ডিআরএল ইন্ডিকেটার। আর এই গাড়িটির মডেল সতেরো, রেজিস্ট্রেশনটা কিন্তু চব্বিশ সালে। গাড়িটির অলমোস্ট বয়স মাত্র এক বছর ভাইয়া। আর গাড়িটির কালারটা দেখছেন মিকা ব্লু কালার, মিকা ব্লুর কালার গাড়িটা খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার। আর গাড়িটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন চব্বিশ সালে। আর এটার কিন্তু সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে এবং সাথে ড্যাশ ক্যাম, তারপর গ্লাস হিটার সেন্সর। আর গাড়িটির কালার যা দেখতেছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করানো হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর যেটা অরিজিনাল জিআই প্রিমিয়াম, সেটা ড্যাশবোর্ড মেরুন হবে, সিটগুলো মেরুন হবে, তারপরে সিট হিটার হবে, অনেক অনেক অপশন, তারপর সিলিং মনিটর, আর আপনার দরজার প্যাডগুলো মেরুন হবে। আর এটা টু ডোরই কিন্তু পাওয়ার ভাইয়া, দেখেন।
টু ডোরের পাওয়ার এবং ক্যাপ্টেন সিট,
হ্যাঁ ক্যাপ্টেন সিট। আপনি এই সিটগুলো ভাইয়া দূরে কোথাও গেলে বসে খুবই রিল্যাক্স, আপনি তিন চারশো কিলোমিটার জার্নি করবেন মনে হবে না জানি জার্নি করতেছেন। মানে স্কোয়ার নোয়া গাড়িগুলো আপনার ফ্যামিলি মেম্বার মানে নিয়ে দূরে কোথাও গেলে খুবই মজা মজার একটি গাড়ি। দেখেন ভাইয়া, যার কিছু ছিল খুব শৌখিন লোকের গাড়ি। এখন ওই যে আপনার সাউন্ড সিস্টেমটা এটা গাড়ির সাথে অবশ্য পেয়ে যাবেন। আর গাড়ির ভিতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই, প্রত্যেকটা লাইট যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। আর এটার হাইব্রিড ব্যাটারি এবং brake booster eighty five percent okay আছে। আপনার কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর চারটা টায়ার এখনো মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেই ভাই, গাড়িটির চমৎকার কন্ডিশন আছে দেখেন।
টু ডোর পাওয়ার ভাই।
হ্যাঁ, যেহেতু চব্বিশে রেজিস্ট্রেশন, একটা মানে নতুন গাড়ির কন্ডিশন, নতুন গাড়ি ফিল পাবেন গাড়িটির ভিতরে। দেখেন প্রত্যেকটা স্টিকার, জাপানি স্টিকারগুলো এখন অ্যাক্টিভ অবস্থায় দেখেন। আর গাড়িটির মাইলেজ সাতাত্তর হাজার, একবার অরিজিনাল মাইলেজ। সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আর আমরা তো সিলিং মনিটর দেখাই দিচ্ছি ভাই।
জি জি
এটা নিয়ে জাস্ট শুধু আপনার বাই অন ড্রাইভ, শুধু তেল ভরবে আর চালাবে, এছাড়া কোনো কাজ কাম নাই। দেখেন একটা রিকন্ডিশন গাড়ি যারা খুঁজতেছেন, একটা রিকন্ডিশন স্কোয়ার জিআই প্রিমিয়াম নেবেন, তাদেরকে বলবো একবার হলেও আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। প্রত্যেকটা লাইট যা দেখতেছেন মার্সেল চেসিস হান্ড্রেড পার্সেন্ট original, মানে রিকন্ডিশন গাড়ির কন্ডিশন আছে এই গাড়িটি। জাপানি স্টিকারগুলো এখনো অ্যাক্টিভ গাড়ির সাথে। এটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন চব্বিশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।